সাবস্ক্রাইব করুন কিউট গার্লস বিউটি টিপস চ্যানেলটি এবং বেল আইকনে ক্লিক করুন আমার ফিউচার সব ভিডিওর আপডেট পাওয়ার জন্য।
আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব অ্যান্টি এজিং একটি ফেস মাস্ক। এই ফেস মাস্কটি খুবই কার্যকরী। ফ্রেন্ডস, বয়স বাড়ার সাথে সাথে আমাদের স্কিন যেন গ্লো হারিয়ে ফেলে, দেখা দেয় নানান ধরনের প্রবলেম। তার মধ্যে অন্যতম হচ্ছে রিঙ্কেলস, যা সত্যি অনেক বড় একটা প্রবলেম। বাট যদি আপনারা সঠিকভাবে স্কিনকে কেয়ার করেন তাহলে এই প্রবলেম একেবারে চলে যাবে। তো এই অ্যান্টি এজিং মাস্কটি তৈরি করার জন্য লাগবে চাল। এখানে আমি পোলার চাল নিয়েছি তিন টেবিল চামচের মতো। আপনাদের কাছে যদি পোলাও চাল না থাকে সেক্ষেত্রে রেগুলার চালও ইউজ করতে পারেন। তো ফ্রেন্ডস, চলুন তাহলে কিভাবে অ্যান্টি এজিং ফেস মাস্কটি তৈরি করবেন সেই উপায়টি দেখে নেওয়া যাক।
এই ভিডিওটি স্পন্সর করেছে ন্যাচারাল ডট কম। প্রাকৃতিক উপাদানে তৈরি হেয়ার ও স্কিন কেয়ার প্যাক রিজনেবল প্রাইজে কিনতে ভিজিট করুন তাদের ওয়েবসাইট বা ফেসবুক পেজে। ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে।
ফ্রেন্ডস, আমি একটি প্যান নিয়েছি। এবার আমি এর মধ্যে চালগুলোকে দিয়ে দিব। আমি চালগুলোকে দুইবারের মতো খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এতে হবে কি, চালের উপরে যদি ময়লা থাকে সেটা একেবারে রিমুভ হয়ে যাবে। তো এই চালগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে আমি এক গ্লাসের মতো পানি দিয়ে দিব। আর আমি চালগুলোকে ততক্ষণ না পর্যন্ত ফুটে নিব যতক্ষণ না পর্যন্ত চাল ফুটে ভাত হচ্ছে। ফ্রেন্ডস, আমরা যখন রেগুলার ভাত রান্না করি সেখান থেকেও কিন্তু আপনারা ভাত এবং সেই সঙ্গে সেই ভাতের যে পানি থাকে সেটিও কিন্তু ব্যবহার করতে পারেন। বাট ফ্রেন্ডস, এখানে আমি আপনাদেরকে পুরো প্রসেসটাই দেখাচ্ছি। তো এবার আমি এটাকে খুব ভালোভাবে সিদ্ধ করে নিব। আর অবশ্যই খেয়াল রাখবেন পানি যেন একেবারে শুকিয়ে না যায়। ফ্রেন্ডস, দেখুন আমার কিন্তু পানিও আছে, পরে আর আমি কোনো পানি দেইনি, জাস্ট পাঁচ মিনিটের মতো ঢেকে রেখেছিলাম। আর এতেই দেখুন আমার কিন্তু পোলাও চাল একেবারে ভাত হয়ে গিয়েছে। অর্থাৎ যে নর্মাল ভাত আমরা রান্না করি ঠিক সেভাবেই এই চালটাকে ফুটে নিতে হবে। এবার এটাকে আমি ঠান্ডা করে নিব এবং তারপরে ব্লেন্ডারে দিয়ে পেস্ট করে নিব। ফ্রেন্ডস, দেখুন আমি একেবারে পেস্ট করে নিয়েছি। ভাতের যে পানিটা ছিল সেটাও কিন্তু আপনাদেরকে এর মধ্যে দিয়ে ভালোভাবে পেস্ট করে নিতে হবে। তো ফ্রেন্ডস, আমি এখানে পেস্ট করে নিয়েছি। এবার এই পেস্টগুলোকে আমি একটি বাটির মধ্যে এরকম করে নিব। দেখুন একেবারে স্মুথ পেস্ট হতে হবে কিন্তু। এবার আমি এর মধ্যে দিয়ে দিব হাফ চামচ ময়দা আর সবশেষে দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণে মধু।
এবার সবগুলোকে খুবই ভালোভাবে মিক্স করে নিন। ফ্রেন্ডস, এই ফেস প্যাকটি শুধু অ্যান্টি এজিং কিংবা রিঙ্কেলসই দূর করবে না, সেই সঙ্গে আপনাদের স্কিনকে আরও বেশি ব্রাইটেন করে তুলবে। তো এবার এই ফেস প্যাকটি আপনাদের ক্লিন ফেসের মধ্যে অ্যাপ্লাই করুন আর ঠিক এভাবে পনেরো থেকে বিশ মিনিট রাখুন। বিশ মিনিট পর স্কিনকে ভালোভাবে মাসাজ করে তারপরে ধুয়ে ফেলুন। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের আমার simple beauty tips anti aging mask. I hope আপনাদের সবার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে লাইক এবং শেয়ার করবেন, আর সেই সঙ্গে অন্যান্য ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এই অ্যান্টি এজিং মাস্কটি দিয়ে আপনার স্কিনকে করে তুলুন আরও দীপ্তময় ব্রাইটেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।